রুডির চক্রান্তের বিষয় জানতে পেরে রুডিকে উচিত শিক্ষা দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে। শুরুতেই দেখা যায় যখন সোনা আর রূপা একজোট হয়ে যমুনা মাসির ডেরা থেকে পালিয়ে আসে, ঠিক তখনই ছদ্মবেশী রুডি আবারও পেছন দিক থেকে এসে সোনাকে কিডন্যাপ করার চেষ্টা করে। সোনা নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে, না পেরে শেষ মুহূর্তে বাবাকে ডাকে। সোনার ডাকটা সূর্যের কর্ণকুহরে পৌঁছে যায়। তখনই সূর্য ওই ডেরাতে উপস্থিত হয় আর এসেই ইচ্ছে মতো গুন্ডাগুলোকে ধোলাই দিতে থাকে। এরপর অবিনাশ তার টিম সহ এসে গুন্ডাগুলোকে ধরে নিয়ে যায়। এর মধ্যেই রুডি সূর্যকে আড়াল থেকে একটা ইঞ্জেকশন পুশ করে আর সূর্য অজ্ঞান হয়ে যায়। রুডি তখন দীপার সামনে থেকে সোনা আর সূর্যকে সরিয়ে দিতে যায়, কিন্তু তার আগ মুহূর্তে কুন্তলা এসে হাজির হয় সেখানে। কুন্তলা শুরুতেই সোনাকে খেয়াল করে না, রুডিকে রুডি বলে ডাকলে সোনা চমকে যায়। এরপর সোনা ভালো করে রুডির দিকে তাকিয়ে দেখে বলে, এটা তো সত্যিই রুডি, এতদিন আমি তাহলে মিথ্যে জেনে এসেছি, আমাকে ঠকানো হয়েছে। না, আমি এই প্রতারক রুডিকে কিছুতেই ছাড়বো না, ওকে আমি এবার একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো, আজকে ওর জন্য এত কিছু। এই বলে সোনা রুডিকে আচ্ছা মতো ধোলাই দিতে থাকে। তো বন্ধুরা, সোনা যদি এবার সত্যিই রুডিকে চিনে ফেলে আর তাকে উচিত শিক্ষা দেয়, তাহলে তোমাদের কেমন লাগবে? আর তোমরা কি চাও সত্যিই এমনটা হোক, ওই প্রতারক রুডির কঠিন শাস্তি হোক? কমেন্ট করে জানাতে ভুলো না।